রোহিত, তুমি দেখেওছো ছবি যে রোহিত শর্মা এবং বিরাট কোহলির মধ্যে একটা কনভারসেশন হচ্ছে এবং সেটা বেশ লম্বা একটা কনভারসেশন, প্রায় 12 থেকে 15 মিনিট একটা কনভারসেশন হয়েছে। তো তোমার কাছে কি এরকম কোনো খবর আছে বা তোমার কাছে কোনো?
এই কালকের ফাইনালটা যদি মানে রোহিতের শেষ ইন্টারন্যাশনাল অ্যাপিয়ারেন্স হয় তাহলে অবাক, মানে তাহলে খুব অবাক হওয়ার কিছু নেই।
এবারে প্রশ্ন হচ্ছে শুধুই রোহিত কি, মানে যদি হয় সেক্ষেত্রে কি শুধুই রোহিত? নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, WillowrWill তোমাকে আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আগামীকাল Champions Trophy 2025 final, Bharat বনাম নিউজিল্যান্ড। আমরা যখন রেকর্ড করছি তার কিছুক্ষণ বাদে রোহিত শর্মার প্রেস কনফারেন্স রয়েছে। ভারতের শেষ নেট প্র্যাকটিস হয়ে গেছে, অফিসিয়াল শেষ নেট প্র্যাকটিস হয়ে গেছে। কি মনে হচ্ছে তোমার কালকে কি টিম কম্বিনেশন হবে বা কি মনে হচ্ছে কালকে ম্যাচ নিয়ে তোমার?
হ্যাঁ, টিম কম্বিনেশন তো এখন যদি কারো ওই হঠাৎ কিছু ইনজুরি বা নিগল হয়ে যায়, এছাড়া তো আমার মনে হয় টিমে আর কোনো চেঞ্জ হবে না।
হুম হুম
মানে প্রথমে বোলিং অ্যাটাকের কথা বলতে গেলে শামি, হার্দিক, আর তারপর চারজন স্পিনার।
হুম
ব্যাটিং লাইন আপ তো অ্যাজ সাচ খুব কোনো চেঞ্জ করার নেই কিছু। ওই যদি না হঠাৎ মানে ওই হঠাৎ কোনো খেলোয়াড়ের ইনজুরি হয়ে যায় বা কোনো নিগল হয়, ওভারনাইট কিছু হয়ে যায়, এছাড়া তো আমি কিছু মানে অ্যাটলিস্ট মানে ফাইনাল লেভেলে তো আমি কোনো চেঞ্জ দেখছি না।
হুম
আর কে ফেভারিট তো এখন নিউজিল্যান্ডও যথেষ্ট যোগ্য দল, আর ওরা ভালো সিচুয়েশনে থাকলে চোক করে না, যেটা সাউথ আফ্রিকা বা আরো কিছু দল করে, মানে এই সেমিফাইনাল ফাইনাল এই স্টেজে।
হুম, ঠিক। হুম, ইয়েস,
কিন্তু নিউজিল্যান্ডের ওই একটাই সমস্যা, ওদের স্যান্টনার ছাড়া আর কোনো স্পেশালিস্ট অ্যাজ সাচ স্পিনার নেই।
হ্যাঁ, হুম,
আর যেটা আমার অবাক লেগেছিল যে ভারতের বিরুদ্ধে ওদের গ্রুপ স্টেজের ম্যাচটা, সেখানে ওরা কেন যে গ্লেন ফিলিপসকে এক ওভারও বল দিল না, সেটা একটুখানি অবাক, মানে আমার অবাক লেগেছিল।
ঠিক।
কারণ ফিলিপস
ম্যাট হেনরি সম্পর্কে কি আপডেট আছে তোমার কাছে?
ম্যাট হেনরি সম্পর্কে তো নিউজিল্যান্ড টিম ম্যানেজমেন্ট থেকেই বলা হয়েছে যে শেষ মুহূর্ত অব্দি দেখা হবে if he's fit to play or not.
hmm, হ্যাঁ,
আর ম্যাট হেনরি একটা মানে ওদের যদি ম্যাট হেনরি না খেলে, হ্যাঁ ঠিক আছে, ফ্যাক্টর ঠিক, আগের ম্যাচে মানে ভারতের বিরুদ্ধে আগের ম্যাচে 5 উইকেট পেয়েছিল, কিন্তু
আচ্ছা, হুম, ঠিক, ঠিক,
মেন ব্যাপারটা হচ্ছে how well Santner bowls.
Yes.
কারণ এই পিচে তো মানে সে যেই মানে মানে দুবাইয়ের যা কন্ডিশনস, তো মানে ফাস্ট বোলার এমনিও যে খুব একটা সাহায্য পাবে তা নয়।
ঠিক।
হ্যাঁ, তো সেই দিক থেকে ভারতের হাতে চারখানা স্পিনার, তার উপর এই বরুণ চক্রবর্তীকে এরা কতটা ভালো রিড করতে পারবে সেটা কোনো ঠিক নেই।
হুম। এক্স্যাক্টলি।
এই জায়গাটাতেই তো ভারত অনেকটা এগিয়ে, মানে শুধু নিউজিল্যান্ড নয়, মানে বাকি প্রত্যেকটা দলগুলোর থেকেই এই বিষয়ে যে মানে এই চারখানা আউট অ্যান্ড আউট স্পিনার থাকা, মানে যদিও দুজন অলরাউন্ডার, কিন্তু তাও মানে ওদের তো আসল কাজ হচ্ছে বোলিংটা।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো এরকম ঠিকঠাক চারজন স্পিনার থাকা, সেটাই তো ভারতের কাছে একটা বিশাল বড় অ্যাডভান্টেজ এই কন্ডিশনসে মেনলি।
অবশ্যই। আর মানে ভারতের লোয়ার মিডল অর্ডার যেটা চিন্তার একটা কনসার্নের জায়গা ছিল গত ম্যাচে, যদিও কে এল রাহুল ভালো রান করে দিয়েছে, এবং তারপরে কালকে তুমি জানোই যে কে এল রাহুল প্রায় 1 ঘন্টা আগে নেটে ঢোকে এবং আলাদা করে ব্যাটিং প্র্যাকটিস করে। কিভাবে দেখছো তুমি বিষয়টাকে?
হ্যাঁ, কেএল এর রোলটা তো একটা ইম্পর্টেন্ট রোল হবেই, কারণ মানে আমরা আগে অস্ট্রেলিয়া ম্যাচেও দেখেছি যে ও না দাঁড়ালে, ও যদি শুরু মানে ও যদি তাড়াতাড়ি আউট হয়ে যেত, ভারতের কিন্তু ম্যাচটা চাপের হতেই পারত।
হুম। হুম।
কারণ অস্ট্রেলিয়া মানে ওই ডিপ্লিটেড অ্যাটাক নিয়েও 49th over অব্দি নিয়ে গেছে ম্যাচটা।
এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি।
তো সেইখানে মানে কে এল রাহুল যখন ব্যাট করতে নামে তখন লাস্ট 15 ওভারে 87 রান দরকার, হাতে 6 উইকেট, কিন্তু ওরকম স্টিকি উইকেটে মাথা ঠান্ডা রেখে একদম জাস্ট ক্যালকুলেটেড রিস্ক ছাড়া অন্য কিছু না নেওয়া, এটা কিন্তু সহজ, সে কাজটা যে খুব সহজ ছিল কিন্তু তা নয়। কিন্তু মানে আমি অস্ট্রেলিয়ার বোলিং অ্যাটাকটার কথা মাথায় রেখেই এটা বলছি।
ঠিক। আচ্ছা, এই দুবাই উইকেট নিয়ে ভীষণ আলোচনা হচ্ছে, তুমিও এক্ষুনি বললে স্টিকি উইকেট, স্পিনাররা হেল্প পাচ্ছে, সব ঠিক, কিন্তু তা সত্ত্বেও তুমি দেখো অস্ট্রেলিয়ার ইনিংসে কিন্তু আগের ম্যাচে 39 ওভারে অস্ট্রেলিয়া ওয়াজ 198 for 4, তারপরে পরপর দুটো উইকেট ম্যাচটা একটা ঘুরিয়ে দেয়। ইন্ডিয়ার সেকেন্ড ব্যাট করেও কিন্তু মানে কমফোর্টেবল, খুব বড় সমস্যা পড়েছে যে কোথাও কোলাপস করে গেছে এরকম তো হয়নি, খুব কমফোর্টেবলি 265 চেস করিল। তারপরেও কি তুমি দুবাই উইকেটকে দায়ী করবে কোনোভাবে?
দেখো, এখানে তো এইটাই বলতে হয় না যে অস্ট্রেলিয়ার কাছেও তো মানে মানে ওদের অ্যাডাম জাম্পা ছাড়া যদি ওদের বোলিং অ্যাটাকটা দেখা হয়, তো মানে কমপ্লিটলি ইনএক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
ওদের যে মানে জাম্পা ছাড়া যে বাকি দুই বোলার ছিল, তানভীর সাঙ্ঘা আর কুপার কনলি, প্রথমত Connolly mainly batting allrounder, specialist হ্যাঁ, ব্যাটার who can.
batter who can ball. hmm,
আর তানভীর সাঙ্ঘা ও এর আগে বোধহয় মেরে কেটে দুটো ওয়ানডে খেলেছিল।
ঠিক
এক্সপিরিয়েন্সটা তো এখানে অবভিয়াসলি নেই। আর জাম্পাও যে আগের ম্যাচে যে খুব ভালো বল করেছে তাও নয়, অনেক ওভার পিচ বল দিয়েছে যেগুলো কোহলি আর শ্রেয়াস আয়ার বা এমনকি কে এল রাহুলও, আর তারপরে হার্দিক পান্ডিয়া বেশ সহজে বলগুলো খেলে দিয়েছিল।
এক্স্যাক্টলি।
ঠিকঠাক স্পিনার থাকলে এই সেম পিচে যদি অস্ট্রেলিয়ার জাম্পা ছাড়াও আদিল রশিদের মতো একটা বোলার থাকতো, তাহলে আমার মনে হয় আরেকটু ভারতকে
সেই একই সমস্যা হয়তো নিউজিল্যান্ড টিমেরও রয়েছে।
একই সমস্যা নিউজিল্যান্ড টিম, স্যান্টনার ছাড়া আর কোনো স্পেশালিস্ট স্পিনার ওদের নেই।
ঠিক। কোন পিচে কালকে ফাইনাল হবে বলে তোমার মনে হয়, বা কোন খবর আছে তোমার কাছে কোন পিচটায় খেলা হবে?
ওখানে তো বোধ হয় টোটাল দুটো পিচ, আমি যদি খুব ভুল না হই।
হুম,
হ্যাঁ, তো ওই দেখো ওভাবে তো মানে সিলেক্ট করা তো যায় না, মানে ওই এখন মানে দুটো পিচেরই তো একই রকম, মানে একই রকম নেচার আর কি।
আচ্ছা, ঠিক।
মানে
পরপর 14টা টস আর রোহিত শর্মা, কালকে কি টসটা টিম ইন্ডিয়ার জন্য কোনো ফ্যাক্টর হবে বলে মনে হয়?
আমার তো মনে হয় না, আমার মনে হয় না। কারণ যদি নিউজিল্যান্ড আগে ব্যাটিং করে তাহলে ওরা যদি মানে অন্তত 300-র কাছাকাছি কোনো স্কোর না করে, তাহলে তো আমি কোনো চান্স দেখছি না।
হুম, আচ্ছা। আচ্ছা, চারিদিকে একটা বিরাট জল্পনা, কোনো বড় অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে এবং সেটা অনেকটাই হয়তো রোহিত শর্মা ঘিরে। এবং কালকে প্র্যাকটিসের সময় দেখা গেছে যে রোহিত, তুমি দেখেওছো ছবি, যে রোহিত শর্মা এবং বিরাট কোহলির মধ্যে একটা কনভারসেশন হচ্ছে এবং সেটা বেশ লম্বা একটা কনভারসেশন, প্রায় 12 থেকে 15 মিনিট একটা কনভারসেশন হয়েছে। তো তোমার কাছে কি এরকম কোনো খবর আছে বা তোমার কাছে কোনো আপডেট আছে এই বিষয়ে?
দেখো আমার কাছে মানে আমি যে দু একজনকে জিজ্ঞেস করেছি তারা আমাকে এটাই বলেছিল যে মানে এটা সম্পূর্ণ রোহিতের হাতেই ছেড়ে দেওয়া হচ্ছে অ্যাবাউট his future.
hmm হুম
তো এবার এই চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল ইন্ডিয়া জিতুক হারুক যাই হোক, এই কালকের ফাইনালটা যদি মানে রোহিতের শেষ ইন্টারন্যাশনাল অ্যাপিয়ারেন্স হয় তাহলে অবাক, মানে তাহলে খুব অবাক হওয়ার কিছু নেই।
আচ্ছা।
আর যদি না হয় তাহলেও মানে আমার মনে হয় না ও ইংল্যান্ড যাবে। মানে সে মানে এখন সে যদি ইন্ডিয়া চ্যাম্পিয়নও হয় কালকে, আমার মনে হয় না ও ইংল্যান্ড যাবে। যেটা হতে পারে সেটা এখন ও যদি ফিট থাকে তাহলে মানে তাহলে 2027-এর বিশ্বকাপ, ওই ওডিআই বিশ্বকাপ যেটা আছে সেটা খেলে হয়তো অবসর নিল। তাও সেটার এখনো অনেক সময় আছে, মানে এখনো 2 বছর।
হুম।
হ্যাঁ, এই Rohit Virat both of them are on the wrong side of the 30s।
Yes.
মনে নয় যে 31 32 কি 33, তার থেকে বেশি।
হুম। হুম।
তো এখন এই 2 বছর বিরাট কোহলি মানে ও তো অনেকটা ফিট, মানে মানে ওর ফিটনেস নিয়ে তো খুব একটা প্রবলেম নেই।
হ্যাঁ। ঠিক।
হ্যাঁ, ও খুব মানে ও এখনো খুবই ফিট। তো এখন প্লাস বিরাট কোহলি একটা ব্র্যান্ড, তো ওকে ওরকম ভাবে, হ্যাঁ, তোকে সেটাই দেখা হয়।
এক্সাক্টলি।
মানে মানে আরসিবির হয়ে রেকর্ড অত্যন্ত পুয়ার আমি বলবো। হ্যাঁ, এমনকি যে ম্যাচগুলো রান করেছে মানে সেই ম্যাচগুলো স্ট্রাইক রেট খুব একটা স্যাটিসফ্যাক্টরি নয়।
হুম।
হ্যাঁ, তা সত্ত্বেও বছরের পর বছর আরসিবি টিমে আছে because he is a brand.
ঠিক।
এবার আরসিবি সেটা ওপেনলি মানে সেটা অ্যানাউন্স করেই দিচ্ছে ওরা যে he is a ব্র্যান্ড.
এগ্রি। অবশ্যই।
তো এখানে মানে কোহলি নিয়ে তো আমার মনে হয় খুব একটা, মানে আমি অলরেডি হয়তো অনেক বেশি বলে ফেললাম, কিন্তু আর মানে আমার আর মনে হয় কোহলি নিয়ে বেশি না বলাই ভালো।
হুম, ঠিক।
তো এবার রোহিতটা মানে এবার রোহিত মানে এবার কালকের ম্যাচ যদিও শেষ ম্যাচ হয়, মানে মানে শেষ ইন্টারন্যাশনাল ম্যাচ হয়, তাহলে খুব অবাক হওয়ার কিছু নেই।
এবারে প্রশ্ন হচ্ছে শুধুই রোহিত কি? মানে যদি হয় সেক্ষেত্রে কি শুধুই রোহিত?
হ্যাঁ, আর আর মানে তো আর ফায়ারিং লাইনে, হ্যাঁ, যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালও না উঠতো বা সেমিফাইনালে হেরে যেত তাহলে ফায়ারিং লাইনে আরো একজন থাকতো।
আচ্ছা।
কিন্তু এই মুহূর্তে তো অ্যাজ সাচ মানে সেরকম কিছু দেখছি না। মানে যদিও এই ভারতীয় ক্রিকেটে anything can happen any time.
Absolutely.
Axar Patel retire করে গেল ওয়ানডে থেকে। হ্যাঁ, এবার সব কিছু হতে পারে।
ঠিক।
মানে আমাদের এই সাবকন্টিনেন্টে সবকিছু সম্ভব, মানে যেহেতু ভারত অন্য দলগুলোর থেকে একটু কনসিস্টেন্ট, তাই এখানে অত ওরকম খুব মানে অত ওরকম সাংঘাতিক কিছু হয় না।
অর্থাৎ
কিন্তু এখানকার মানে মানে আমাদের সাবকন্টিনেন্টের যা কালচার, এখানে anything can happen any time.
Okay, অর্থাৎ তুমি যেটা বলছো সেটা হচ্ছে কালকে শুধু আইসিসি Champions trophy 2025 এর ফাইনালই নয়, ভারতীয় সমর্থক বা বেশ কিছু ফ্যানদের নজর থাকবে দুটো বিষয়ের উপর। এক, ভারত চ্যাম্পিয়ন হতে পারছে কিনা, আর দুই, ম্যাচ শেষের পরে কি ঘটছে, মানে ম্যাচ শেষের পরে আর একটা ম্যাচে কি হচ্ছে সেদিকেও নজর থাকবে বলছো।
থাকতেই পারে, থাকতেই পারে।
অনেক ধন্যবাদ সায়ক আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আবার ফাইনালের পরে তোমার সঙ্গে বসবো।
অনেক ধন্যবাদ পার্থ।